কেননা এটা হলো মাজালিসুর রহমান, মহান আল্লাহ রব্বুল আলামিনের মজলিস। আমি প্রায়ই মাহফিলে বলে থাকি, এই ধরনের মাহফিলে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা থাকবে, কম করে হলো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চারটি পুরস্কার দান করবেন। জুড়ে সুরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার তুচ্ছ স্বার্থ চরিতার্থ করার জন্য, তুচ্ছ পুরস্কার জিতে নেওয়ার জন্য আমরা বহুমুখী চেষ্টা ফিকির করে থাকি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের মাধ্যমে যেই পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে, সেই পুরস্কারগুলো জিতে নেওয়ার জন্যে আমাদের কোনো প্রিপারেশন নেই, কোনো কম্পিটিশন নেই। জুড়ে সুরে বলেন কথা ঠিক কিনা? আমাদের এই ব্যাপারে কোনো মাথা ঘামানো নাই, অথচ দুনিয়ার সাধারণ পুরস্কার নেওয়ার জন্যে আমরা বহুমুখী প্রচেষ্টা চালিয়ে যাই। সুতরাং সেটা মুসলমানের জন্য শোভা পায় না। গতকালকে কি মাহফিলটি এখানে ছিল? জুড়ে বলেন, গতকালকে ছিল এখানে? আগামীকালকে থাকবে? বৎসরে একবার অনেক টাকা পয়সা অর্থ করের বিনিময়ে এই মাহফিলটি ফ্রি বিষয় ফ্রিলি আপনাদেরকে আমাদেরকে উপহার দেয় সুবিয়া খাতুন মহিলা সুবিয়া খাতুন দারুল উলুম মাদ্রাসা আপনার আমার হেদায়েতের কল্পে এই মাহফিলটি উপহার দিতে যাচ্ছে। আফসোসের বিষয় হলো এখনো আমরা দোকানপাটে, ঘরে, বাসা বাড়িতে বসে আছি। আফসোস, যেটা আমাদের দুর্ভাগ্য। জুড়ে বলেন ঠিক কিনা? এই জন্য মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে, এন্তেজামিয়ার কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করতে চাই, মহল্লাবাসী যারা আছেন মেহরবানি করে মাহফিলের আদব ও সৌন্দর্য রক্ষার্থে আগে ভাগে মাহফিলে চলে আসুন, যোগদান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই পুরস্কারগুলো জিতে নেন। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, এই ধরনের মাহফিলে যারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ঘোষণা করেন তাদেরকে চারটি পুরস্কার দেওয়া হবে। এক নম্বর হলো হাফাতুহুমুল মালাইকা। এই মাহফিলকে কেন্দ্র করে যারা এই মাহফিলে কথা বলে, কথা শুনে, সহযোগিতা করে, সহমর্মিতা দেখায়, তাদেরকে আসমান থেকে অসংখ্য অগণিত ফেরেশতা নাজিল হয়ে মাহফিলের চতুর্দিকটাকে বেষ্টন করে নেয়। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো গাশিয়াতুহুমুর রাহমা। ফেরেশতারা এইভাবে করে মাহফিলে যারা কথা বলে, কথা শুনে, তাদের উপর এইভাবে করে বৃষ্টির মতো করে রহমত আল্লাহ নাজিল করে থাকেন। তিন নম্বর পুরস্কার হলো যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ, মহান আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে বসে বসে আপনার আমার প্রশংসা করতে থাকে। অমুকের ছেলে অমুক গ্রাম থেকে অমুক বাড়ি থেকে এসেছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, লিখে রাখো, এদের সকলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, উপজেলা চেয়ারম্যান, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, ইউনু সাহেব, ডিসি সাহেব যদি আপনার আমার প্রশংসা করে ভালো বলে আনন্দের সীমা থাকে না। জুড়ে বলেন ঠিক কিনা? আর যেখানে সমস্ত বাদশাহের বাদশাহ, সমস্ত রাজার রাজা, যে আকামুল হাকিমিন যদি তোমার আমার প্রশংসা করে, এর চেয়ে সুখের আনন্দের আর কোনো সংবাদ হতে পারে না। জুড়ে জুড়ে বলেন কথা ঠিক না বেঠি? আল্লাহ আপনার আমার প্রশংসা করছে, আর আমি এখনো গাপটি মারে বাড়িতে বসে আছি, দোকান বাগে স্থলে বসে আছি, এটা মুসলমানের জন্য শোভা পায় না। জুড়ে জুড়ে বলেন কথা ঠিক কিনা? চার নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে মাহফিলের শেষে সকলকে পাইকারি হারে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিবে, সবাই ক্ষমা করে দিবেন। অতএব এই পুরস্কারগুলো জিতে নেওয়ার জন্য আমরা অনতি বিলম্বে, কাল বিলম্ব না করে সকলে চলে আসি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনে কারিম থেকে একখানা আয়াতে কারিমার অংশ বিশেষ পাশ করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে, বাতিল এরকম বিদূরিত হয়ে গেছে, বাতিল বিতাড়িত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সুতরাং হক যখন এসে যায়, বাতিল এমনিতেই লেজ গুটে শিয়ালের মতো কুকুরের মতো দৌড়াইতে থাকে। জুড়ে বলেন ঠিক কিনা? আলো যখন এসে যায়, অন্ধকার সেখান থেকে জুতা এবং মোজা নিক্ষেপ করে এসে চলে যায়, কারণ আলো এসে গেলে অন্ধকারের কোনো টাইম থাকে না। জুড়ে জুড়ে বলেন কথা ঠিক কিনা? পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মানবতার মুক্তির জন্যে, শান্তির জন্যে তথা দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নিয়ে হাদিস নিয়ে আপনার আমার সামনে এসেছেন। এইভাবে করে মক্কার জিন্দেগিতে বহু কষ্ট মেহনত করেছেন। নবুয়ত পাওয়ার পর থেকে নিয়ে জিন্দিগিতে ভারতের গায়ে তেরো বছর হাড় ভাঙ্গা কষ্ট করেছে, মেহনত করেছে, পরিবেশ করেছে। ওই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মায়ের খেয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এরকম ভাবে বিপন্ন হয়েছে, দেশ ত্যাগ করেছে। এইভাবে করে আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম আসলো, ও নবীজি আপনি এখানে আর থাকার দরকার নাই, মদিনায় হিজরত করে ফেলো। মক্কার জিন্দেগিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কষ্টকর জীবনযাপন করেছে। মদিনাতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করে পৃথিবীতে গিয়ে মদিনাতে গিয়ে এমন একটা পরিবেশ করেছে, যেই পরিবেশ, যেই ডিসিপ্লিন দুনিয়ার কোনো পরিবেশবাদীরা এরকম ভাবে প্রগতিশীলরা দিতে পারে নাই, আগেও দিতে পারে নাই, এখনো দিতে পারতেছে না, অদূর ভবিষ্যতে দিতে পারবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে শান্তি প্রতিষ্ঠা করার জন্যে, এরকম ভাবে মানুষকে মুক্তি দেওয়ার জন্যে যেই পরিমাণ কষ্ট মদিনাতে করেছেন, পরিবেশ করেছেন, দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না। জুড়ে জুড়ে বলেন কথা ঠিক না বেঠিক? সুতরাং সেই পরিবেশটা কায়েম করার জন্য মদিনার জিন্দেগিটাকে সমস্ত বিশ্বে মদিনার সনদের আদলে সমগ্র বিশ্বের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যে হক এসেছে, উলামায়ে কেরাম মেহনত করতেছে। কারণ উলামায়ে কেরামের মেহনতের মাধ্যমে সারা বিশ্বে একটা বিপ্লব শুরু হয়ে গেছে। যেমন বিগত পাঁচ তারিখে বাংলাদেশের প্রেক্ষাপটে বাতিল দূরীভূত হয়েছে, হক জিন্দা হয়ে গেছে। আপনারা অবশ্যই জানেন কিছুদিন আগে, গত কয়েকদিন আগে সিরিয়াতে এরকম একটা ঘটনা ঘটেছে, জুড়ে বলেন ঠিক কিনা? চব্বিশ বছর পর্যন্ত মানুষকে নির্যাতনের চরম শিখরে পৌঁছাচ্ছিল বাসাদ আল আসাদ, আর সে লেজ গুটিয়ে এইভাবে করে গুটি হয়ে গেছে, পালিয়ে গেছে। এখন সিরিয়া একটা মুক্ত আকাশে মানুষগুলো এরকম হকের মাধ্যমে সারা সিরিয়াকে এরকম ভাবে কোরআনের আলোকে পরিবেশন করার জন্যে, পরিচালনা করার জন্য তারা চেষ্টা ফিকির চালিয়ে যাচ্ছে। জুড়ে বলেন ঠিক কিনা? আমরাও চাই বাংলাদেশকে একটি সুন্দরভাবে, সুন্দর পরিবেশে কোরআন এবং হাদিসের আলোকে এরকম দিনদার, পরহেজগার, দেশপ্রেমিক সর্বস্তরের মানুষদেরকে নিয়ে বাংলাদেশকে আমরা একটি সুন্দর আলোকিত, একটি ইনসাফপূর্ণ পরিবেশ বাংলাদেশ কায়েম করার জন্য আমরা চেষ্টা করতেছি, ফিকির করতেছি। সুতরাং সেই চেষ্টা এবং ফিকিরকে বুলন্দিত করার জন্যে, নস্যাৎ করার জন্যে বর্তমানে এইরকম ভাবে বাতিল শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে।
বাতিল শক্তি তো জুতা এবং মোজা নিক্ষেপ করে পার্শ্ববর্তী দেশে চলে গিয়েছে। এখন ইসকন নামে হিন্দুত্ববাদী সংগঠনের লোকজন এরকম ভাবে আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই রাষ্ট্রকে এরকম নস্যাৎ করার জন্যে, ধ্বংস করার জন্যে বহুমুখী ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই জন্য সংক্ষিপ্ত আকারে বিশ্বের শুরু থেকে এই পর্যন্ত বাতিল শক্তি কি করেছে আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাই এই বিশ্বের বুকে বাতিল যখন এসেছিল ইসলামকে, দেশকে, মানবতাকে নস্যাৎ করার জন্য কাবিলের উদ্ধারণ করেন, হক তখন এসেছিল হাবিলের উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে ইসলামকে, মানবতাকে, সাম্যবাদকে এরকম নস্যাৎ করার জন্য বাতিল যখন এসেছিল কেনানের উদ্ধারণ করে, হক তখন এসেছিল নূহ আলাইহিস সালামের উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে বাতিল যখন এসেছিল কুখ্যাত ফেরাউনের উদ্ধারণ করে, হক তখন এসেছিল সাইয়্যিদনা হযরত মুসা আলাইহিস সালামের উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে বাতিল যখন এসেছিল নমরুদের উদ্ধারণ করে, হক তখন এসেছিল মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে বাতিল যখন এসেছিল রোম সম্রাট, পারস্য সম্রাটের উদ্ধারণ করে, হক তখন এসেছিল বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে বাতিল যখন এসেছিল ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের উদ্ধারণ করে, হক তখন এসেছিল আবু বকর সিদ্দিকের উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে বাতিল যখন এসেছিল খলিফা মানসুরের উদ্ধারণ করে, হক তখন এসেছিল ইমাম আযম আবু হানিফার উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে বাতিল যখন এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির উদ্ধারণ করে, হক তখন এসেছিল মুজাদ্দিদ আলফে সানির উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে বিশেষ করে পাক ভারত উপমহাদেশে বাতিল যখন এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির উদ্ধারণ করে, হক তখন এসেছিল উলামায়ে দেওবন্দ, উলামায়ে হক্কানির উদ্ধারণ করে। এমনি বিশ্বের বুকে বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে বাতিল যখন এসেছিল শাহবাগী নাস্তিক মুরতাদের উদ্ধারণ করে, হক তখন এসেছিল আল্লামা শফি এবং জুনায়েদ বাবুনগরীর উদ্ধারণ করে। এমনি বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের প্রেক্ষাপটে বাতিল যখন এসেছে হিন্দুত্ববাদী, নাস্তিকবাদী ইসকনের উদ্ধারণ করে, হক এসেছে উলামায়ে হক্কানি দেশপ্রেমিক জনতার রূপ ধারণ করে। জুড়ে জুড়ে বলেন কথা ঠিক না বেঠে?
সুতরাং আমরা দেখতে পাই হক এবং বাতিলের প্রতিদ্বন্দ্বিতা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। সেই দিকে ভ্রুক্ষেপ না করে দেশপ্রেমিক আলেম উলামা, সর্বস্তরের আলেম উলামা, সর্বস্তরের মানুষ দেশের জন্য যেইভাবে আমাদেরকে সাজেশন দেয় সেইভাবে চলতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেইভাবে আমল করার তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।